মা
আহা মরে মরে কিবা রূপের মাধুরী, যেন পূর্ণ শশী গগনে করিছে বিরাজ। ওগো জননী,
ওগো পিতা, আমি তো আর ধূমাবতী নই, এই রূপের কিবা হবে না।
সত্যই জননী। ওগো জননী, রূপ সাগর হতে অবগহন করে আর শীতল বাড়ি সিঞ্চনে তব রূপের আমি করেছি পরিবর্তন, তাই এই রূপের নাম দিলাম ভুবন মোহিনী দেবী শীতলা।
কি কইলেন পিতা? আমি দেবী?
সত্যই দেবী হতে তুমি মহাদেবী।
পিতা, আমি যদি দেবী হব তবে আমার শক্তি কোথায় পিতা?
শক্তি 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 কোথা পাই, কোথা পাই আমি শক্তি কোথা পাই? মনে পড়েছে রাজা নহুষের যজ্ঞাগারে 64 বেদ উচ্চারণ করে 64 পুষ্পকে আমি নিমজ্জিত করেছিলাম। ওই 64 বেদ উচ্চারণ করে হয়েছিল ভুল, তাই 64 বেদ সৃষ্টি হয়েছিল 64 ব্যাধি বসন্তের। আজে হতে সেই হবে 64 ব্যাধি বসন্তের জননী ভুবন মোহিনী দেবী শীতলা।
পিতা, 64 রোগের জননী নাম পড়ে দেবী শীতলা।
সত্যই
পিতা গো, এই যে রোগ ব্যাধি আমার হস্তে অর্পণ করলেন, এই রোগ ব্যাধি যখন আমি মানব অঙ্গে সৃজন করব পিতা, তারা তো জ্বালা যন্ত্রণায় ছটফট করবে পিতা।
সত্যই
আর জ্বালা যন্ত্রণায় ছটফট করতে করতে এসে বলবে, মা আমার এই জ্বালা হতে নিবারণ করো।
সত্যই
আর আমি মা হয়ে যদি সন্তানদের জ্বালা যন্ত্রণা নিবারণ না করতে পারি, কেউ কি আমার মা বলে স্বীকার করবে পিতা?
সত্যই জননী, মর্তের মানব ব্যাধি বসন্তের জ্বালায় ছটফট করতে করতে যখন বলবে, ওগো জননী, এই জ্বালা হতে আমাকে মুক্ত করে দাও, আর তুমি যদি না মুক্ত করে দিতে পারো, মর্তের মানব কোনোদিন দেবী বলে করিবে না শিকার। আর মর্তের মানব যদি না দেবী বলে করে শিকার, স্বর্গধামে পাবে না দেবীর স্থায়ী আসন। তাই এই মুহূর্তে তুলে দেবো সুবর্ণের মার্জনী। জননী, সুবর্ণের মার্জনী তব হস্তে আমি করিলাম অর্পণ। এই সুবর্ণের মার্জনী তাদের অঙ্গে সৃজন করলে ব্যাধি বসন্তের জ্বালা হতে তারা মুক্ত পাবে জননী।
পিতা বেশ পিতা গো, আমার ব্যাধির জ্বালা সহ্য না করতে পেরে কেউ হারাবে স্বামী, কেউ হারাবে সন্তান, আত্মীয় পরিজন ত্রাই ত্রাই রবে, বলবে মা গো আমার স্বামী পুত্র সন্তানের প্রাণ দান করো।
সত্য হই, সত্য হই,
আর আমি মা হয়ে যদি স্বামী পুত্র সন্তানের প্রাণ না দান করতে পারি, কেউ আমায় দেবী বলে স্বীকার করবে না পিতা।
সত্যই জননী, তোর ব্যাধি বসন্তের জ্বালায় মর্তের মানব যখন ছটফট করতে করতে মৃত্যু মুখে হবে পতিত, তখন কেউ বলবো গো জননী আমার সন্তানের প্রাণ ফিরিয়ে দাও, কেউ বলবো গো জননী আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও, কেউ বলবো গো জননী আমার স্ত্রীর প্রাণ ফিরিয়ে দাও। তুমি যদি না ফিরিয়ে দিতে পারো, মর্তের মানব কোনোদিন তোমার রাঙা চরণে দেবে না ভক্তের পুষ্পাঞ্জলি। আর মর্তের মানব যতক্ষণ না তোমার রাঙা চরণে দেবে না ভক্তের পুষ্পাঞ্জলি, ততক্ষণ না পাবে তুমি স্বর্গধামে দেবীত্বের স্থায়ী আসন। তাই এই মুহূর্তে তুলে দেবো সুবর্ণের হেম কুম্ভ। হেম কুম্ভে দিলাম আমি মৃত সঞ্জীবনী বারে। মৃতের অঙ্গে সৃজন করলে মৃত পুনরায় প্রাণ পাবে ফিরে জননী। তব রাঙা চরণে দেবে ভক্তির পুষ্পাঞ্জলি। বলো জননী, তব মনে আশা হয়েছে কি পূরণ?
পিতা, শক্তি আমি পেয়েছি পিতা।
সত্যই
পিতা গো, বলতে পারেন পিতা, আমার সম্মুখে দাঁড়িয়ে বসে কারা পিতা?
দাস দাসী পুত্র সন্তান।
দাস দাসী পুত্র সন্তান। তবে আপনার সকাশে যদি আমি কিছু চাই, আমায় দান করবেন পিতা?
নিশ্চয়ই জননী।
কি চাই জানেন পিতা?
কে?
আপনার সকাশে চাই একটি পুত্র সন্তান।
অসম্ভব! পিতা হয়ে কন্যাকে কেমন আমি পুত্র সন্তান দান করব? পিতা হয়ে কন্যাকে যদি আমি পুত্র সন্তান দান করি, কলঙ্কিত হবে দেবতা সমাজ। তাই পুত্র সন্তান পারিব না দানিতে তোমায়।
পিতা, একান্তই হয় আমার দাসের প্রয়োজন।
কি বললে জননী? একান্ত দাসীর হয় প্রয়োজন বুঝিয়াছি জননী। নির্জন রূপক পর্বতে একাকী নারী হয়ে কেমন করবে অধিষ্ঠান, তাই পুত্রের হয় প্রয়োজন। কিন্তু পিতা হয়ে পুত্র তো দানিতে পারিব না তোমায়, কিন্তু একটি উপায় আমি বলে দেব।
বলুন পিতা, কি বা আছে উপায়?
ওই যে দেখো কৈলাস করে ধ্যানে মগ্ন পিনাকি মহেশ্বর, পিনাকি মহেশ্বরের ধ্যান ভঙ্গ করে চেয়ে নাও মনোমতো বীর সন্তান।
বেশ পিতা বেশ।